আমি হলাম আদম থেকে শ্রেষ্ঠ, আদম থেকে আমি শ্রেষ্ঠ। কি কারণে শ্রেষ্ঠ? শয়তান আবার যুক্তি দিতেছে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটি দ্বারা, আর আমি হলাম জিন জাতি থেকে আমাকে ফেরেশতাদের সর্দার বানানো হয়েছে। আমি হলাম জিন জাতির অন্তর্ভুক্ত, আর জিন জাতিরা হলো আগুনের তৈরি। এখন আদম হলো মাটির তৈরি, আদম হলেন মাটির তৈরি, আর জিন জাতিরা হলো আগুনের তৈরি। মাটিকে উপরের দিকে ছুড়লে মাটির নিচে নেমে আসে, মাটির উপরের দিকে ছাড়লে কোন দিকে আসে? নিচে চলে আসে। আর আগুনকে যদি কেউ জ্বালায়, আগুন জ্বালায়া উপর দিকে ছুড়লে, আগুনটা জ্বালাইলে আগুনের কাজ হলো উপরের দিকে যাওয়া। আগুন জ্বালাইলে কোন দিকে যায়?
উপরে।
আর মাটি উপরের দিকে ছুড়লে কোথায় যায়? নিচের দিকে। আর শয়তান এখানে যুক্তি দেখাইলো, আল্লাহ আমারে বানাইছেন আগুন দিয়া, তো আগুনের কাজ হলো উপর দিকে যাওয়া, আর আদমরে বানাইছেন কাদামাটি দিয়া, আর মাটির কাম হইলো নিচের দিকে যাওয়া। তো আমি আগুনের তৈরি হইয়া মাটির তৈরি আদমকে সেজদা দিব, এটা তো অযৌক্তিক কথা। এটা কি কথা? অযৌক্তিক কথা। তাহলে কথা খেয়াল করেন, আল্লাহর সাথে কি করছে? তর্ক করছে, আর আল্লাহরে কি দেখাইছে? যুক্তি দেখাইছে। তাইলে এই সৃষ্টির সর্বপ্রথম যুক্তিবাদী কে?
শয়তান।
সবাই বলেন না একবার। পৃথিবীর এই সৃষ্টির সবচাইতে প্রথম যুক্তিবাদীর নাম কি? শয়তানে আল্লাহর সাথে যুক্তি দেখাইছে, কুতর্ক করছে। এই কুতর্ক করার কারণে আল্লাহ তাআলা তাকে কাফের বলেছেন। এই সৃষ্টির সর্বপ্রথম কাফের কে? শয়তান। সৃষ্টির সর্বপ্রথম কাফের কে? শয়তান। যখন আল্লাহ তাআলা, এখন কথা হলো, আদমকে, শুধুমাত্র আদমকে সেজদা দেওয়া, সেজদা না করার কারণে শয়তান শয়তান হয় নাই, শুধু আদমকে সেজদা না। কারণ হলো আদম সফিউল্লাহ যখন তাকে জান্নাতের মধ্যে সৃষ্টি করে রাখা হয়েছিল, আদম নবীর কপাল মোবারকের মধ্যে আপনার আমার নবী হায়াতুন নবী নূর নবীজির নূর মোবারক খানা আদম নবীর পেশানির মধ্যে ছিল। আমার আল্লাহ রব্বে করিম মূলত ওই নূরে মুহাম্মদীকে ইজ্জত দেওয়ার কারণে আদমকে সেজদা দেওয়ার জন্য বলেছিলেন। পড়েন সুবহানাল্লাহ।
আচ্ছা, এখন কন, শয়তান শয়তান হইছে কি কারণে? শয়তান যেসব কারণে শয়তান হইছে, এর মধ্যে একটা কারণ হইল নবীকে অসম্মান করার কারণে। আদম আলাইহিস সালাম শুধুমাত্র এক প্রথম মানুষ না, বরং এই সৃষ্টির প্রথম নবী কে? আদম আলাইহিস সালাম। শয়তান শয়তান হইছে নবীর সাথে বেয়াদবি করে। শয়তান শয়তান হইছে কি কারণে? নবীর সাথে বেয়াদবি করে। সুতরাং যারা নবীর সাথে বেয়াদবি করে, এরা এই দুনিয়ার টাটকা শয়তান। যারা নবীর সাথে বেয়াদবি করে, এরা কি? এই দুনিয়ার টাটকা শয়তান। দেখেন, গতকালকে এক হুজুরে বলছে, নবী মানে হলো, নবী শব্দের অর্থ হলো, সে বলতেছে সংবাদ বাহক। তো নবী শব্দের অর্থ যেহেতু সংবাদ বাহক, সাংবাদিকদের কাজও হলো সংবাদ বহন করা। তাইলে নবীর কাজ হলো সংবাদ বহন করা। তো এই অর্থে নবীও নাকি সাংবাদিক? একটু আওয়াজ করে বলবেন না? নবীরে কি কইতেছে?
সাংবাদিক।
সাংবাদিক কইতেছে। ইতা কলেরা অকল যে দুনিয়াত কইতে গিয়া আইন, আমি তুকাইয়া পাই না। ইতা এক জাতর কিতা?
কলেরা।
ইতা এক জাতর কলেরা। আচ্ছা, কইন, যেগিয়ে নবীরে আদব দেখায় না, ইগিয়ে তার মারে আদব দেখায়নি? যেগিয়ে নবীরে আদব দেখায় না, ইগিয়ে তার বাপরে আদব দেখায়নি? যেগিয়ে নবীরে আদব দেখায় না, ইগিয়ে তার উস্তাদ অকলরে আদব দেখায়নি? ইতা অইলো কলেরা। ইতা কি জাত কলেরা? ইতা কলেরা অকলে মানষর ইমান নষ্ট করিলাইন। কইছে কিতা নবী সাংবাদিক? ও না, হে অর্থ দিয়া বুঝাইলার। নবী বুলে সাংবাদিক, নবী সংবাদ দেইন, এ কারণে সংবাদ দেওয়া। গাধা, ও কলেরা, তুমার যদি এই শব্দটার জ্ঞান থাকতো তে তুমি ইতা কইলায় না নি। নবী শব্দের অর্থ শুধু সংবাদদাতা নয়, নবী শব্দের অর্থ অইলো মুখবিরুল গুয়ুব, যিনি গায়েব সমূহের সংবাদ দেন, তার নাম অইলো নবী। তো নবীরে যে তুমি যে সাংবাদিকর লগে নিয়া মিলাইলায়, সাংবাদিক অকলে কিতা গাইবর খবর দেয়নি? সাংবাদিক অকলে কুনানো কিতা ঘটছে ওটা জানে, জানিয়া পত্রিকাত লেখে, টিভিত প্রচার করে। তো কই সংবাদদাতা, সাংবাদিক সংবাদদাতা, আর কই নবী সংবাদবাহক? আসমান আর জমিন পার্থক্য। সংবাদ সম্মেলন করিয়া নবী অকলরে হে কইলার যে নবীও সাংবাদিক আছলা। ইতার মাথাত কিতা আমি বুঝি না আসলে। ইতা গাঞ্জা খাইয়া ওয়াজো উঠইন না ওয়াজ করিয়া গিয়া গাঞ্জা খাইন, আমি বুঝি না। এত টাল অইয়া কানো কিতা কওয়া লাগে, ইখান যদি তার মাথাত ঢুকে না, তে ইগু টাল না নি বা?
অবশ্যই।
অনো আরো কিছুদিন আগে, মানে, ইটা এই যে ইটা সব মাতইন আপনার সামনে কত সুন্দর করি তফসির করে, আপনে কইলা, "বা, কত বড় হুজুর বা, কত বড় হুজুর বেটা, কি সুন্দর আবা কাবা লাগাইল, কি ডেঞ্জারাস হুজুর, কত বড় হুজুর, তুমার আমার কি গুরুত্ব আছে?" আমরা তার কান্দাত গেলে মনে অইবো যে না, না, আমরা পড়ালেখা করছি না। কিন্তু ও বাবা অকল, আপনে ধরেন ইসলামর সব কিচ্ছু মানইন, যত হুকুম আহকাম আছে সব মানইন, আপনে নমাজ পড়ইন, রোজা রাখইন, আল্লারে মানইন, আল্লারে ডাকইন, আল্লার জিকির করইন, সব কিচ্ছু মানইন, কিন্তু নবীরে মানইন না, ইমান থাকবো নি? পেয়ারে হাজিরিন।